নামাজের মোকরূহ সমূহ। এমন কিছু কাজ আছে যা ঘটলে নামাজ ভঙ্গ হয় না বটে, কিন্তু নামাজের সৌন্দর্য অনেক অংশে হ্রাস পায়। মোকরূহ হলে নামাজ পুনরায় আদায় করার আবশ্যকতা নেই। তবে নামাজকে সর্বাঙ্গ সৌন্দর্যমণ্ডিত করে তুলতে হলে মোকরূহ কাজগুলো থেকে বেঁচে থাকা একান্ত প্রয়োজন। নামাজের মোকরূহ সমূহ হল: নামাজের মধ্যে মুখ আবৃত করে রাখা, নামাজের মধ্যে চক্ষু বন্ধ করে রাখা, মাথা কিংবা কাঁধের উপর কাপড় রেখে তার দুই প্রান্ত দেশে সোজা নিচের দিকে ঝুলিয়ে রাখা, ধুলা বালু লাগার ভয়ে কাপড়কে গুটিয়ে নেওয়া, নামাজের মধ্যে আঙুল ফুটানো, বিনা কারণে খালি মাথায় নামাজ আদায় করা, মাথার মধ্যে স্থান খালি রেখে টুপি বা পাগড়ি পরিধান করা, কাপড় বা শাড়ি নিয়ে খেলা করা, ঘাড় ফিরিয়ে ডানে বামে তাকানো, শরীরে আর মোড়া দেওয়া, জামার বোতাম উন্মুক্ত রাখা বা খুলে রাখা, নামাজ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে থাকা, দণ্ডায়মান অবস্থায় উভয় পায়ের উপর সমান ভর না রাখা, প্রাণীর ছবি থাকা কাপড় পরিধান করা, কোমরে হাত রাখা, প্রকাশ্যভাবে হাতের আঙুলের সাহায্যে তাসবিহ বা আয়াত গণনা করা, হাই আসলে তা বন্ধ করার চেষ্টা না করা, তবে চেষ্টা করে বন্ধ না করতে পারলে ডান হাতের পিঠ মুখের উপরে রাখা, একেবারে লাল পোশাক পরিধান করে নামাজ আদায় করা, নামাজের জন্য কোনো বিশেষ সূরা নির্দিষ্ট করে নেওয়া, জামার আস্তিন কুনুইয়ের উপর উঠিয়ে রাখা, একই রাকাতে মাঝের সূরা বাদ দিয়ে দুই সূরা পড়া, ফরজ নামাজে
একই সূরা দুইবার পাঠ করা।
জামাতের মধ্যে মুক্তাদির কষ্ট হয় ইমামের এরকম দীর্ঘ কেরাত পড়া, ফরজ নামাজে বিনা ওজরে লাঠি বা দেওয়ালে হেলান দিয়ে দাঁড়ানো, কপালের মাটি বা ঘাম মোছা, কোনো বস্তুর ঘ্রাণ নেওয়া, তাসমিয়া আমিন উচ্চস্বরে বলা, থুথু কফ ইত্যাদি ফেলা, নাক ঝাড়া, অনর্থক পদচারণা করা, ঠেলাঠেলি করে কাতারের মধ্যে প্রবেশ করা, জবাইয়ের স্থানে নামাজ আদায় করা, গোসলখানায় নামাজ পড়া, নামাজের কেরাত অত্যন্ত সংক্ষেপ করে পড়া, ফাসিক ও অন্ধ ব্যক্তির পিছনে নামাজ পড়া, কোনো প্রাণীর দৃষ্টির উপরে নামাজ পড়া, উন্মুক্ত মাঠে কোনো বস্তু না পুঁতে আড়াল সৃষ্টি না করে নামাজ পড়া, ক্ষুদ্র কোনো কীট পতঙ্গ হত্যা করা, পেশাব পায়খানার বেগ নিয়ে নামাজ পড়া, এক সূরার কিছু অংশ পাঠ করে অন্য সূরা পড়া, রুকু সিজদার তাসবিহ তিনবারের কম পড়া, কিরাত পড়া শেষ হতে না হতেই রুকুতে যাওয়া, অতি তাড়াতাড়ি রুকু সিজদা করা, রুকুর তাসবিহ পড়তে পড়তে সোজা হয়ে দণ্ডায়মান হওয়া, নামাজের চতুর্পাশের যে কোনো পাশে প্রাণীর ছবি থাকা, সিজদার তাসবিহ পাঠ করতে করতে মাথা উত্তোলন করা, সুন্দর বস্ত্রাদি থাকা সত্ত্বেও ছেঁড়া ফাড়া বা নোংরা কাপড় পরিধান করে নামাজ পড়া, সিজদায় যাওয়ার সময় বিনা ওজরে মাটিতে হাঁটু রাখার আগে হাত রাখা, বিনা কারণে হাঁটু খাড়া করে কুকুরের মতো বসা, সিজদা থেকে ওঠার সময় হাত তোলার পূর্বেই হাঁটু তোলা, পুরুষদের উভয় হাত মাটিতে বিছিয়ে সিজদা করা, অনর্থকভাবে জানু পেতে বসা, অপ্রয়োজনে লজ্জাস্থান স্পর্শ করা, কোরআন মাজিদের ধারাবাহিকতা বজায় না রেখে আগের সূরা পরে এবং পরের সূরা আগে রাকাতে পাঠ করা, দাঁতের ফাঁক থেকে বুটের দানা পরিমাণ খাদ্যকণা বের করে গিলে ফেলা, নামাজের আদবসমূহ পালনে আলসতা প্রদর্শন করা, প্রথম কাতারে জায়গা থাকা সত্ত্বেও পিছনের কাতারে গিয়ে দাঁড়িয়ে থাকা, প্রথম রাকাত অপেক্ষা দ্বিতীয় রাকাতে অপেক্ষাকৃত কিরাত দীর্ঘ করে পাঠ করা।